আজকে আমরা জানব ভ্লাদিমির putin বিশ্বজুড়ে তার জনপ্রিয়তা এবং তার ক্ষমতার গল্প। ভ্লাদিমির putin একটি নাম যা শুধু রাশিয়াই নয়, পুরো বিশ্বেই আলোচনার কেন্দ্রবিন্দু। তিনি কেন এত জনপ্রিয়? কেন তাকে বিশ্বের অন্যতম শক্তিশালী নেতা হিসেবে বিবেচনা করা হয়? আজকের ভিডিওতে আমরা জানব পুতিনের ক্ষমতার গল্প এবং তার জনপ্রিয়তার পেছনের অজানা কারণগুলো, তার পেছনের আসল রহস্য কি। সময়টা ছিল 1952 সাল 7ই অক্টোবর। জন্ম নেওয়া ভ্লাদিমির putin রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে বেড়ে ওঠেন। তার শৈশব ছিল সাধারণ মধ্যবিত্ত পরিবারের মতোই। ছোটবেলায় তিনি ছিলেন জুডো এবং সাম্বো মার্শাল আর্টের প্রতি আগ্রহী। তবে ছোট্ট সেই ছেলেটি যে একদিন রাশিয়ার ইতিহাস বদলে দেবেন তা কেউই ভাবতে পারেনি। লেনিনগ্রাদ স্টেট ইউনিভার্সিটিতে আইন নিয়ে পড়াশোনা করার পর তিনি যোগ দেন কেজিবিতে। একজন গোয়েন্দা হিসেবে putin কাজ করেছেন জার্মানিতে। তার অভিজ্ঞতা এবং বুদ্ধিমত্তা তার ভবিষ্যতের নেতৃত্বের ভিত্তি গড়ে তোলে। সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়া রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিল। এই সময়ে putin ধীরে ধীরে নিজের প্রভাব বিস্তার করতে থাকেন। 1999 সাল তিনি রাশিয়ার প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হন এবং একই বছরের শেষ দিক প্রেসিডেন্ট পদে আরোহণ করেন। তার নেতৃত্বে রাশিয়ায় পুনরায় স্থিতিশীলতা ফিরে পায়। রাশিয়ার অর্থনৈতিক উন্নয়ন, শক্তিশালী সামরিক উপস্থিতি এবং বিশ্ব মঞ্চে তার সাহসী অবস্থান পুতিনকে রাশিয়ান জনগণের মধ্যে অত্যন্ত জনপ্রিয় করে তোলে। পুতিনের জনপ্রিয়তার পেছনের কয়েকটি মূল কারণ রয়েছে। প্রথমত, তার শক্তিশালী ব্যক্তিত্ব। তিনি সবসময় নিজেকে একজন অ্যাকশন ম্যান হিসেবে উপস্থাপন করেছেন। ঘোড়ায় চড়া, বন্যপ্রাণী রক্ষা করা, ড্রাইভিং, এসব দৃশ্য শুধু রাশিয়াতেই নয়, বিশ্ব জুড়েই তাকে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। দ্বিতীয়ত, তার দেশপ্রেম। putin সবসময় রাশিয়ায় সার্বভৌমত্ব এবং জাতীয় গৌরবকে সামনে রেখেছেন। তার কৌশলগত নেতৃত্ব এবং শক্তিশালী অবস্থান রাশিয়ার জনগণের কাছে তাকে এক নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তৃতীয়ত, তার আন্তর্জাতিক নীতি। putin পশ্চিমা দেশগুলোর নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে রাশিয়ার স্বার্থ রক্ষা করেছেন। সিরিয়া, ক্রিমিয়া এবং অন্যান্য ক্ষেত্রে তার সিদ্ধান্ত বিশ্বব্যাপী আলোচিত হয়েছে।
তবে পুতিনের জনপ্রিয়তার পাশাপাশি রয়েছে তীব্র সমালোচনাও। তাকে একজন কর্তৃত্ববাদী নেতা হিসেবে চিহ্নিত করা হয়েছে। বিরোধী দল এবং স্বাধীন সাংবাদিকদের ওপর তার সরকারের কঠোর পদক্ষেপ নিয়ে বিতর্ক রয়েছে। তার দীর্ঘমেয়াদী নেতৃত্ব অনেকের মতে রাশিয়ার গণতন্ত্রকে প্রশ্নবিদ্ধ করেছে। তবে তার সমর্থকরা বলেছেন, এই কঠোরতাই রাশিয়াকে সুরক্ষিত এবং শক্তিশালী করেছে। putin কেবল রাশিয়ার নেতা নন, তিনি একজন বিশ্ব রাজনীতির প্রধান খেলোয়াড়। তার নেতৃত্বে রাশিয়া পশ্চিমা আধিপত্যকে চ্যালেঞ্জ জানিয়েছে। তার স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স, বিশেষ করে চীন এবং ইরানের সঙ্গে, বিশ্ব রাজনীতিতে ভারসাম্য নিয়ে এসেছে। তার সাহসী এবং নির্ভীক নেতৃত্ব অনেক দেশেই প্রশংসিত হয়েছে, যদিও তার নীতিগুলো পশ্চিমা দেশগুলোর বিতর্কিত। পুতিনের জনপ্রিয়তা এবং ক্ষমতার পেছনে রয়েছে তার নিরলস পরিশ্রম, কৌশলী চিন্তাভাবনা এবং শক্তিশালী নেতৃত্ব। তবে রাশিয়া এবং বিশ্ব তার ভবিষ্যৎ নেতৃত্ব সম্পর্কে কিভাবে প্রতিক্রিয়া জানাবে সেটাই দেখার বিষয়। তাহলে আপনার মতে ভ্লাদিমির পুতিনের জনপ্রিয়তা কতটা প্রভাবশালী? তিনি কি সত্যিই একজন মহান নেতা নাকি বিতর্কিত শক্তি? আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এই ধরনের আরও আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। আমাদের ভিডিওটি শেয়ার করুন এবং জানিয়ে দিন আপনার মতামত। ভালো থাকবেন সব সময়। খোদা হাফেজ।